জানি না, এটা কিন্তু সেম পোলার মতনই রান্না, কিন্তু এই যে হলুদ তো আমি সিলন থেকে পাওয়া এই কাপগুলো, এই গ্লাসগুলো চারকোনা, আবার এই লম্বাগুলো। তো আর সিলনের চা পাতি এমনিও আমার কাছে ভালো লাগে, কারণ কড়া। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlog। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল আজকে আবারও নাস্তা থেকে শুরু করছি। কালকে দেশি মুরগি রান্না করছিলাম, এখন সেই দেশি মুরগি দিয়ে চাল বিরান খাবে সকালে নাস্তা, বরের আবদার। তো সেই জন্য এখন এই যে এখানে পেঁয়াজ, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে লাল করে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি চালগুলো ধুয়ে, এখানে এক পট চাল। আর এরপর আমি একে একে সব মশলাগুলো এখন দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা, যেহেতু অল্প একটু রান্না করতেছি তাই অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি রসুন বাটা, এটা আদা বাটা দিয়ে দিয়েছি, ফ্রিজ থেকে নামানো হয়েছে, গলে নেই, তো কেটে দিলাম একটু। আর এই যে এটা যে চাল বিরান বলে কেন আমি জানি না, এটা কিন্তু সেম পোলার মতনই রান্না, কিন্তু এই যে হলুদ দেয়। এখন আমার শ্বশুর বাড়ির মানুষ এটাকে চাল বিরান বলে, এক এক দেশের মানুষ হয়তো, অন্য দেশের মানুষ হয়তো অন্য নাম বলে, এটা আমি জানি না। তো আমরা যেই নামে, আমি যে নামে শুনেছি বা জানি বা চিনি সেটাই আর কি বলতেছি। তো এই তো এখন এটাকে শুধু জাস্ট একটু চালটাকে ভালো করে ভেজে তারপর পানি দিয়ে দিব, যেভাবে আমরা পোলাও রান্না করি। পোলাওয়ের মতন রান্না হলেও আমার কাছে এটার স্বাদটা বেশি ভালো লাগে, জানি না কেন। তো এই তো চাল ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। সকাল সকাল সে অফিসে যাবে, যেহেতু একটু তাড়াহুড়া। আর এই যে পেঁয়াজগুলো পুড়ে গেছে হালকা একটু। তো অনেকদিন পর এই রান্নাটা আমার বাসায় হচ্ছে, তো সেই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। দিয়ে দিব লবণ, এক টেবিল চামচ আর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব, জাস্ট ফ্লেভারের জন্য, মানে গ্রানটা যেন হয় সেই জন্য। আর একটু পানি দিব, আর একটু হবে, তারপর নামিয়ে নিব। আর পাঁচ মিনিট হয়ে গেছে প্রায়, আর একটু হবে। এই তো বরকে খেতে দিয়ে এলাম সকালবেলা। এই যে ডিম ভাজি, চাল বিরান, আর এই যে মুরগি, দেশি মুরগি, আর এই যে সকালবেলার চিয়া সিড, তার খাবার প্রতিদিনের। তো এই তো বর খাওয়া দাওয়া করুক, ওদিকে আমি চাটা বানিয়ে নিব, পাশাপাশি আমার জন্য বেড়ে নিব। তো তারপর দেখাচ্ছি। আজকে চাটা বানাচ্ছি অন্যরকম। পানিটা আগে জাল দিয়ে নিয়েছি, তারপর চা পাতি দিয়ে দিয়েছি। আর আমার চা পাতি যেহেতু শেষ, তাই যতটুকু ছিল পুরোটুকু দিয়ে দিয়েছি। আর এদিকে যে খাচ্ছে, কেমন হয়েছে?
ভালো।
ভালো। সবসময় তো একই ডায়লগ দাও। মজা হয়েছে?
হ্যাঁ।
আর এই যে আমি খাচ্ছি, মজা হয়েছে। চাল বিরান আমার খুব পছন্দ, আমার বড়টা পছন্দ। তো বেশিরভাগ সময় রমজান মাসে আমরা খাই। তো আজকে এই যে দেশি মুরগি কালকে বোনা করছিলাম, দেশি মুরগিটা এত মজা হয়েছে, একদম দেশের বাড়ির মতন স্বাদ। তাই আমরা আজকে চাল বিরান করে গ্রামের বাড়ি স্বাদ দিলাম, কারণ গ্রামের বাড়িতে শীতের সকালে এভাবে চাল বিরান, ডিম ভাজি, মুরগি বা গরু এরকম তরকারি থাকে, খায়। তো এরকম মনে পড়ে গেল মানে।
নাস্তা শেষ করে চাও বানিয়ে ফেললাম। চা তো চা পাতি জাল দিয়েছিলাম আর কাপের মধ্যে চিনি আর দুধ দিয়ে নিয়েছিলাম। তো চা পাতি আজকে কম ছিল বলে এই তো চাটা কিন্তু ততটা করা হয়নি। তো এই তো মোটামুটি হয়েছে আজকে চাটা, একদমই ভালো হয়নি। তারপরেও এখন কি করার, খাচ্ছি। আর এই তো সকালে আজকে এতটুকুই ভিডিও করতেছি, এরপর কি করি ইনশাল্লাহ সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সারাদিন আজকে একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রাম বলতে আপাদেরকে নিয়ে বাসার যে আমার পাশে যে আপারা তাদেরকে নিয়ে দুপুরে একসাথে খাবো ইনশাল্লাহ। তো এই তো আমি আজকে দুপুরে বাহিরে খাইছিলাম আমরা কয়েকজন আপা মিলে ইউরোশিয়াতে, তো সেটা আর ভিডিও করিনি। তো সকালের ভিডিও করেছি একটু, আর এখন ভিডিও করতেছি এই যে বেস্ট বাই থেকে। আমার বরের এটা আমাকে কিনতে বলেছিল, তার নাকি অন্যগুলাতে নাড়াচাড়া করতে অনেক সময় দেখা যায় আমি থাকি না, তখন সে কিছু করলে তখন তার নাকি খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে কষ্ট হয়, তাই এটা কিনতে বলছে। আর বর বরের জন্য এটা নিলাম। আমার এগুলো গতবারও গিয়েছিলাম বেস্ট বাইতে, খুব ভালো লেগেছে, তাই এটা দুইটা এনেছি যে সবসময় চা খাবো আমি আর আমার বর। সাথে ট্রেটাও এনেছি, এটা একটা এনেছি, আর এই যে মাজনি এনেছি। আর এই তো বারো নম্বরে সামনে এগুলো ছিল, তো এগুলো তো আগে অনেক খেতাম ছোটোবেলায়, এবং বড় হওয়ার পর হালকা মানে মাঝে মধ্যে দেখা যায় পাওয়া যায়, আবার অনেকগুলা দেখা যায় ভালো পড়ে না, কিন্তু এগুলো অনেক ভালো খেতে, মানে কোনো গন্ধ নাই। এর আগে একবার কিনেছিলাম, কেরোসিন কেরোসিন গন্ধ করেছিল, তো এবার আল্লাহর রহমতে ভালোই পড়ছে। তারপরে গিয়ে চলে গিয়েছিলাম বেস্ট বাই থেকে, আমরা চলে এসেছিলাম স্বপ্নে, কারণ মাসের শুরুতে আমার মাসিক একটা বাজার দরকার ছিল, তো সেজন্য স্বপ্নে এখন এই যে এই ব্যাগগুলো দেয় না, মানে বাজারে ব্যাগ দেয় না, এই ব্যাগগুলো দেয়, জালি ব্যাগ। তো এখন তো অনেক কিছু, সেজন্য কী করবো, পরে এই ব্যাগটা বাহির থেকে কিনে তারপরে এগুলো ক্যারি করে আনছি। তো এই তো মাসিক যে বাজার লাগে সেগুলো এখানে চাপাতি, চিনি, দুধ, এটা আমার মাস্ট বি লাগবেই, কারণ চা ছাড়া তো আমি চলতে পারি না। পাশাপাশি এই যে রান্নাঘরের সাবান, লিকুইড বিম, এগুলো কাপড়ের সাবান, তারপরে কিছু খাওয়া দাওয়া খাবার বিকালের নাস্তা হিসাবে যেখানে নুডলস আনছি, ম্যাগি, জিরা মশলাও শেষ হয়ে গিয়েছিল, মাজনি। তো এই তো টুকিটাকি এগুলো আনছি, তো এইগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই তো হালকার উপর দিয়ে আর কি শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরেকটা কথা, যে সিলনের সাথে আমি তো কাপ কিনে নিয়ে এসেছি এগুলো বেস্ট বাই থেকে, আর সিলনের সাথে একটা কাপ, চার কাপ ফ্রি দিচ্ছে। এই যে এটা হলো সিলনের সাথে দিয়েছে, কাপটা সুন্দর। কিছুদিন আগে আমার জামাই দারাজ থেকে মনে হয় নিয়েছিল, তাই না? দারাজ থেকে পিরিচ সহকারে এগুলো ছয়টা কিনেছে। তো এটা পিরিচ ছাড়াই কাপ। তো আমার জামাই দেখে হাসতেছে, যে বলতেছে আমি তো এটা কিছুদিন আগে অফিসে এনেছি, সেম ডিজাইন। এই তো। আর এই যে আগেও সিলনের অনেক মগ আমার আছে, আমার অনেকগুলো জমা হয়েছে এই যে সিলন থেকে পাওয়া, সিলনের চা পাতি খেয়ে। আমি আসলে সিলনের চা পাতিটা খুব পছন্দ করি, আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে এই কাপগুলো কিন্তু সব সিলনের। তারপরে এই যে লম্বা লম্বা গ্লাসগুলো, এগুলো কিন্তু আমি সিলন চা পাতি খেয়ে পেয়েছি ছয়টা। তো তারপরে এই যে এই চার কোনা যে গ্লাসগুলো, এগুলো সিলন থেকে আমি পেয়েছি। তা আসলে কি কিছু কথা আর কি এমনি চলে আসে আর কি। এই যে যেমন একটা জিনিস শেয়ার করতে চাই, দেখেন দেখেন আপনাদেরকে কত কিছু দেখাইলাম। এগুলো কিন্তু আমি সিলন থেকে পাওয়া এই কাপগুলো, এই গ্লাসগুলো চারকোনা, আবার এই লম্বাগুলো। তো আর সিলনের চা পাতি এমনিও আমার কাছে ভালো লাগে, কারণ কড়া খুবই ভালো লাগে, খুব ভালো চা। তো এই তো তো এই যে ভালোই টেবিল ভরে গেছে মাসিক বাজার দিয়ে। তো এই তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।